আপনাকে যদি আমি প্রশ্ন করি যে যোগাযোগ বলতে আপনি কি বোঝেন, আমরা অধিকাংশ মানুষ হয়তো বলবো যোগাযোগ মানে হইতেছে আমি কারোর সঙ্গে কিভাবে সুন্দর করে কথাবার্তা বলতেছি, কাকে কি বলতেছি কি বলছি না, এটা হচ্ছে যোগাযোগ। কিন্তু এটা সত্য না। সত্যটা হচ্ছে যোগাযোগ মানে যতটা আপনি বলতেছেন তার থেকেও বেশি আপনি কিভাবে শুনতেছেন। সো আমরা অনেকেই যোগাযোগ করা বলতে এটা বুঝে ফেলি যে আমি কি কি বলতেছি এটা হচ্ছে যোগাযোগ। নো, আপনি কিভাবে শুনতেছেন এইটা আরো অনেক বেশি যোগাযোগ, আপনি কেমনে বলতেছেন কি বলতেছেন তার থেকে বেশি। সো আমার মনে হয় এই জায়গাটা আমরা ধরতে পেরেছি যে যোগাযোগের ক্ষেত্রে কথাবার্তা বলার থেকেও অনেক বেশি জরুরি হচ্ছে কথাবার্তা শুনতে পারার ক্ষমতা। আপনি মানুষকে যত বেশি সুন্দর করে শুনতে পারবেন, তারপরে যদি একটা কথাও আপনি বলেন, অন্য যে কেউ যদি 10টা কথা বলে তার থেকে অনেক বেশি ইফেক্টিভ হবে আপনার এই কথাটা। কারণ তার কথা এত আপনি শুনে ফেলেছেন যে সে অলরেডি আপনার প্রতি কনভিন্সড বা অলরেডি আপনার প্রতি সে মুগ্ধ বা ইমপ্রেসড যে কি ব্যাপার ভাই তো আমার খুব মনোযোগ দিয়ে শোনে। তো এই যে আপনার প্রতি একরকম সে পটে গেল, আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি, এই পটে যাওয়া অবস্থায় আপনি যদি একটা কথা বলে ফেলেন সে কিন্তু আপনার এই কথাটা শুনে ফেলবে এবং কথাটা মেনে নিবে। সেই জন্য আমরা একদম শুরুতে বলেছি যোগাযোগ মানে কথা বলা না, যোগাযোগ মানে হচ্ছে কথা শোনা। এই চেষ্টাটা আমরা ইনশাল্লাহ সকলে করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।